এই হলো স্টেজ থেকে এতটা দূরে, তারপর আবার এইখান থেকে নিয়েও আবার বাঁশ দিয়ে অনেক দূরে বাউন্ডারি দিয়ে দিল, যেন ধারে এসে কেউ গ্যাদারিং না করতে পারে।
আমার এই দুইটা কান্ডালা দিয়ে
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রিয় জন্মভূমি বাংলাদেশ, বাংলাদেশের সর্বদক্ষিণ জেলা প্রিয় পটুয়াখালী, পটুয়াখালীর প্রাণ কেন্দ্র কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে আয়োজিত ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের কার্যক্রম আমাদের যথাসময় শুরু হবে ইনশাআল্লাহ।
আমাদের মূল অধিবেশন যথাসময়ে কালামে হাকিম তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হবে ইনশাআল্লাহ। ওয়েলফেয়ার ফাউন্ডেশন এর উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের বাস্তবায়নের জন্য দূর দূরান্ত থেকে আগত
দিনে যায় নাই তো, এটা
দিন প্রিয়, ইসলাম প্রিয় তাওহীদি জনতাদের জন্য তথা কোরআন শোনার জন্য আমরা সকলের শোনার সুবিধার্থে কয়েকটি মাঠ প্রস্তুত করেছি আলহামদুলিল্লাহ।
পিছনের পিছনের সাইড এই এই ঘুরাইতে আছে এই সবাই
মা বোনদের জন্য
এখন দেখে
তিনটি মাঠ নির্ধারণ হয়েছে। বড় চৌরাস্তা সংলগ্ন আব্দুল হাই বিদ্যা নিকেতন মাঠ, পটুয়াখালী হাউজিং এস্টেট
ওই সাইড দেয়, ওই সাইড ওই এটা বলে
খেলার মাঠ এবং পৌরসভা সংলগ্ন লতিফ মিউনিসিপ্যাল সেমিনারি স্কুল মাঠ। এই তিনটি মাঠ মা বোনদের জন্য নির্ধারিত থাকবে ইনশাআল্লাহ। এছাড়াও শহীদ মিনার চত্বরে ডিসি বাংলোর পশ্চিম পাশে পুরাতন শিশু পার্ক, ডিসি স্কয়ার মাঠ, শহীদ হৃদয় তরুয়া চত্বর থেকে শুরু করে সোনালী ব্যাংক মোড় পর্যন্ত মাঠ, এই কয়েকটি মাঠ পুরুষদের জন্য নির্ধারিত থাকবে ইনশাআল্লাহ। সকল স্বেচ্ছাসেবক ভাইদেরকে সকলের নিজ নিজ দায়িত্বে দায়িত্ব পালন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি এবং তাফসীর শোনার লক্ষ্যে আগত তাওহীদি জনতাদের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, সকলের নিজ নিজ দায়িত্বে নিজের সম্পদ, বিশেষ করে মোবাইল ফোন, মানিব্যাগ সহ সকল কিছু নিজ দায়িত্বে রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। আজকে ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল তথাপি বিশ্ব নন্দিত মুফাসসির কোরআন ডক্টর মিজানুর রহমান আল আজহারী হাফিজাহুল্লাহর মাহফিল বাস্তবায়ন করার লক্ষ্যে সকলের সহযোগিতা প্রত্যাশা করছি। ব্যক্তিগত জীবন পরিচালনার জন্য ইসলামী শিক্ষা অপরিহার্য একটি দাবি। তাই সেই লক্ষ্যে ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান ছাত্রনেতা জনাব আব্দুল্লাহ আল নাহিয়ান ভাইয়ের ব্যবস্থাপনায় স্টেজের ঠিক পিছনের দিকে ইসলামী বইমেলার আয়োজন করা হয়েছে। এখানে দেশ দেশ সেরা কয়েকটি প্রকাশনীর পাবলিকেশনের কয়েকটি লাইব্রেরি মেলায় অংশগ্রহণ করেছে। প্রত্যাশা করছি জীবন পরিচালনা, জীবন ঘনিষ্ঠ পথে সংগ্রহ করার লক্ষ্যে আমরা এখান থেকে ইসলামিক কিতাব সমূহ সংগ্রহ করবো ইনশাআল্লাহ। সর্বোপরি সকলের সহযোগিতা নিয়ে আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল বরিশাল নয়, গোটা বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর ভিতরে একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে চাই ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কোরআন। পবিত্র এই গ্রন্থ কোনদিন কোন অবস্থায় কোন তাওহীদবাদীকে থামতে দেয়নি, আমরা কি করে থামি? সম্মানিত পটুয়াখালীবাসী, পরকালীন মুক্তি, ইহকালীন চিরশান্তি, এই লক্ষ্যে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের এই পর্যায়ে পবিত্র কালামে হাকিম থেকে তেলাওয়াত তেলাওয়াত করছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হাফেজ হুমায়ুন কবির। তেলাওয়াত করছেন হাফেজ হুমায়ুন কবির।
السلام عليكم ورحمة الله وبركاته.
আচ্ছা, ওই যে আমাদের পটুয়াখালীতে যে আমরা লাইভটা করবো না,
أعوذ بالله من الشيطان الرجيم.
মমিনুল, এ ভাই মমিনুল ভাই কে? মমিনুল ভাই, মমিনুল ভাই কে?
ওই হালাম
بسم الله الرحمن الرحيم.
এই যে যাই বলে, এই যে
إذا السماء انفطرت، وإذا الكواكب انتثرت، وإذا البحار فجرت، وإذا القبور بعثرت. إذا السماء انفطرت، وإذا الكواكب انتثرت، وإذا البحار فجرت، وإذا القبور بعثرت. علمت نفس ما قدمت وأخرت. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين كراما كاتبين.
আমাকে লোক অনেক পাইছে।
يعلمون ما تفعلون. إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم. يصلونها يوم الدين وما أدراك ما يوم الدين. وما أدراك ما يوم الدين. ثم ما أدراك ما يوم الدين. يوم لا تملك يوم لا تملك نفس لنفس شيئا
এই পানিটা হলো ইয়ে কুয়াশার পানি।
والأمر
আল্লাহ তাআলা ইরশাদ করছেন, যখন আসমান সমূহ ফাটিয়ে দেওয়া হবে, যখন তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে পড়বে, সাগরগুলোকে দীর্ণ বিদীর্ণ করে দেওয়া হবে, কবর সমূহ খুলে দেওয়া হবে, তখন প্রত্যেক ব্যক্তি তার পূর্বের এবং পরের অর্থাৎ কৃতকর্ম সম্পর্কে অবগতি লাভ করবে। হে মানুষ, তোমাকে কিসে ঠকায় ফেলেছে আমি রব্বে কারিম থেকে, অথচ আমি তোমাকে সুন্দর করে সুঠাম করে সৃষ্টি করেছি, যে আকৃতিতে চেয়েছি সে আকৃতি তোমাকে দান করেছি, বরং তোমরা বিচার দিবসকে মিথ্যা মনে করছো। হে রাসূল, আপনি কি জানেন সেই বিচার দিবসটি কি? নিশ্চয় সত্যপন্থী লোকেরা জান্নাতে যাবে এবং পাপপন্থী লোকেরা জাহান্নামে প্রবেশ করবে। বিচার ফয়সালার দিন সেখানে অনুপস্থিত থাকার কোনো অবকাশ থাকবে না। আর নিশ্চয়ই সেই দিন প্রত্যেক ব্যক্তি তার অবস্থান সম্পর্কে, পুরস্কার সম্পর্কে লাভ করবে। আপনি কি জানেন সেই বিচার দিবসটা কি? আবার বলছে রাসূল, আপনি কি জানেন সেই ফয়সালার দিনটি কেমন? যেই দিন কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে সাহায্য করতে পারবে না, বিচারের ক্ষমতা একমাত্র আল্লাহর ইখতিয়ারই থাকবে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণে পবিত্র কালামে হাকিম থেকে তেলাওয়াত শুনেছি। সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন।
সুনির্দিষ্ট একটি লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখেই পৃথিবী সৃষ্টি এবং পৃথিবীতে ইনসান তথা মানুষ সহ অসংখ্য অগণিত মাখলুককে পাঠিয়েছেন। শুধুমাত্র মানুষকেই আল্লাহ তাআলা তার গোলামি ও দাসত্বের জন্য নির্বাচিত করেছেন। জিন ও ইনসানকেই আল্লাহ তাআলার দাসত্ব গোলামির জন্য একনিষ্ঠভাবে নির্ধারণ করেছেন। আল্লাহ তাআলা যে আমাদেরকে নাজ নিয়ামত দিয়ে পূর্ণ করে রেখেছেন, আমাদের যে হায়াতের জিন্দিগি দেওয়া হয়েছে, গোটা জিন্দিগি যদি রব্বে কারিমের শুকরিয়া করে শুকরিয়া করার নিমিত্তে সিজদায় পড়ে থাকি, কখনোই শুকরিয়া করে শেষ করা যাবে না। প্রিয় পটুয়াখালীবাসী, এই পর্যায়ে একটি হামদে বাড়ি তাআলা হামদে বাড়ি তাআলা পরিবেশনা করছেন ঐতিহ্যবাহী রাঙাবালী সাংস্কৃতিক সংসদের শিল্পীবৃন্দ। হামদে বাড়ি তাআলা পরিবেশনা করছেন রাঙাবালী সাংস্কৃতিক সংসদের শিল্পীবৃন্দ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আরো জোরে আমরা প্রশংসা শুনতে চাই। সবাই বলে আলহামদুলিল্লাহ।
রাঙ্গাবালী উপজেলার ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন রাঙ্গাবালী সাংস্কৃতিক কেন্দ্রের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, স্বাগতম এবং মোবারকবাদ জানাচ্ছি। শুরু করছি হামদে বাড়ি তালা। গানটি আমাদের সকলের পরিচিত একটি গান। আমাদের সাথে আশা করছি আপনারাও গাবেন। গানটি লিখেছেন এবং সুর করেছেন ওস্তাদ তাফাজ্জল হোসেন খান।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো। তোমার মুঠায় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকুর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গড়া, তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গড়া, তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গড়া, তোমারই পথে আমার জীবন, তোমারই পথে আমার জীবন কবুল করো ওগো আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই এই জায়গায় দাঁড়াই ভিডিও করা যাইবে না ভাই।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি রাঙাবালী সংস্কৃতি সংসদের শিল্পীবৃন্দদেরকে।
বসেন ভাই, বসেন, দয়া করে বসেন।
সম্মানিত সুধী, আল্লাহ তাআলা মানুষকে তার গোলামি করার সৃষ্টি করার পরে এই গোলামির পথ নির্ণয় করে দেওয়ার জন্য, গোলামির পথটাকে বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে প্রেরণ করেছেন। মানুষের সার্বিক জীবনের কল্যাণ, জীবন পরিচালনার পাথেয়ের জন্য সর্বশেষ যে কিতাব দিয়েছেন তার নাম আল কোরআন। এই আল কোরআনকে ধারণ করে যিনি দুনিয়াতে এসেছেন তিনি হলেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, এই পর্যায়ে একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশনা করছেন গলাচিপা সাংস্কৃতিক সংসদের শিল্পীবৃন্দ। নাতে রাসূল পরিবেশন করছেন গলাচিপা সাংস্কৃতিক সংসদের শিল্পীবৃন্দ।
ভাই, আমি ভয়েসগুলো ছিল, ওগুলো বের করলাম, তারপরে দেখি কোন জায়গায় লাগাইতে পারে।